প্রিয় ভাই ও বোনেরা, আজকের আমরা একটু ভিন্নভাবে আলোচনা করব। আমরা যে নবীর কাহিনী ঠেনায় আলোচনা করব তাঁর নাম হচ্ছে শু'আইব আলাইহিসসালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক তাঁর ওপর। বিভিন্ন ঐতিহাসিকদের মতে তিনি এমন এক সময়ে পাঠানো হয়েছিলেন যা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সময়ের কাছাকাছি। যদিও কুরআন বা হাদিসে সুনির্দিষ্টভাবে এটি উল্লেখ নেই, তবে ইতিহাসবিদরা এমনটি বলে থাকেন। যেমনটি কয়েকদিন আগে বলেছি, কেউ কেউ বলেন ইব্রাহিম আলাইহিসসালাম তাঁর কন্যার বিয়ে দিয়েছিলেন এক নবীর সাথে। সে যেই নবী হন না কেন, হোক শু'আইব আলাইহিসসালাম অথবা অন্য কোনো নেক বান্দা, এই বিষয় নিয়ে মতভেদ থাকলেও আমরা আজ এখানে শু'আইব আলাইহিসসালাম এর কাহিনী আলোচনা করব, কারণ তিনি ভিন্ন এক জাতির কাছে পাঠানো হয়েছিলেন। মাদিয়ান নামক স্থানে তিনি পাঠানো হন, যা ছিল লুতের আলাইহিসসালাম জাতির অঞ্চলের খুব কাছেই। কুরআনে বলা হয়েছে যে শু'আইব আলাইহিসসালাম তাঁর জাতিকে বলেছিলেন, তোমাদের আশেপাশেই তো লুতের জাতিকে ধ্বংস করা হয়েছে। এর দুটি অর্থ হতে পারে। এক, সময়ের দিক থেকে বেশি দূরে নয়। দুই, ভৌগোলিকভাবে খুব কাছেই। শু'আইব আলাইহিসসালাম খুবই ফাহেম ও বাক্টু একজন নবী ছিলেন। তাকে বলা হতো খতিবুল আম্বিয়া, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বক্তা। তিনি যুক্তি দিয়ে, চিন্তাভাবনা দিয়ে, সুন্দর ও পরিপক্ক ভাষায় তাঁর জাতিকে বুঝাতেন। অন্যদিকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মি, অর্থাৎ তিনি পড়তে ও লিখতে জানতেন না। কিন্তু তারপরও তাঁর বাণী ছিল সবচেয়ে সুস্পষ্ট, সবচেয়ে চমৎকার ভাষায়। এমনকি আজও তাঁর হাদিস এবং বাণীগুলোর ভাষা আরবি ব্যাকরণের মানদণ্ড হিসেবেও ব্যবহৃত হয়। শু'আইব আলাইহিসসালাম ছিলেন শিক্ষিত, লিখতে পড়তে জানতেন এবং তাঁর বর্ণনা এতটাই স্পষ্ট ও বলিষ্ঠ ছিল যে তাঁর বক্তৃতা মানুষকে প্রভাবিত করত। আল্লাহ তাআলা মাদিয়ানের জাতিকে কুরআনে দুটি নামে ডেকেছেন। এক, আশহাবুল আইকা, অর্থাৎ গাছের উপাসক। দুই, আশহাবু মাদিয়ান, অর্থাৎ মাদিয়ান জাতি। তারা একটি গাছ পূজা করত, যার নামেই তাদের ডাকা হতো। এই নবীর বার্তা এবং তাঁর জাতির আচরণ আমাদের বর্তমান সমাজের জন্য বড় শিক্ষা। ইনশাআল্লাহ আমরা এই কাহিনীর মাধ্যমে আমাদের জীবনে উপযোগী অনেক বিষয় জানতে পারব। আজকের এই আলোচনায় আমরা আরও একটি গুরুত্বপূর্ণ জাতি সম্পর্কে জানব, যারা আন্তর্জাতিক পর্যায়েও পরিচিত ছিল। এই লোকেরা ছিল অত্যন্ত ধনী, অত্যন্ত সম্পদশালী। কিন্তু তারা তাদের সম্পদ অর্জন করত প্রতারণা, দুর্নীতি এবং গোপন ও নোংরা উপায়ে। তারা ইচ্ছাকৃতভাবে মানুষকে ঠকাত। তারাই ছিল প্রথম যারা মানুষকে কর, ট্যাক্স দিতে বাধ্য করেছিল। তারা ছিল সেই দল যারা প্রথম ঘুষ গ্রহণ শুরু করেছিল। আপনি জানেন কর কি? আপনি যদি তাদের কাছে কিছু করতে চান, তারা বলত, তুমি যদি এটা চাও তাহলে 5 দিতে হবে। এরা ছিল সেই পার্সেন্টেজ গ্রুপ যারা লোভের ভিত্তিতে প্রথম হিসাব শুরু করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হালাল ও কম পরিমাণ রিজিকও অনেক ভালো যদি তা পবিত্র হয়। তুলনায় অনেক বেশি রিজিক হলেও যদি তা হারাম বা অপবিত্র হয়, তা কখনোই কল্যাণকর নয়। আল্লাহ আমাদের হেফাজত করুন হারাম উপার্জন থেকে। আমরা আজ জানতে পারব যে ব্যক্তি হারাম খায় বা অন্যের হক মেরে খায় তার শাস্তি কি। আল্লাহ বলেন, আমরা আসহাবুল আইকা অর্থাৎ গাছ পূজক জাতির নিকট তাদের ভাই শুআইবকে প্রেরণ করেছিলাম। কুরআনের একটি জায়গায় আল্লাহ বলেন না তাদের ভাই, বরং সরাসরি বলেন আসহাবুল আইকা, যারা এক বিরাট গাছ পূজা করত। এখানে আল্লাহ কেন বলেননি তাদের ভাই? কারণ শু'আইব আলাইহিস সালাম কখনোই তাদের মতো গাছের পূজা করতেন না। তিনি ছিলেন তাওহীদের ওপর এক আল্লাহর ইবাদতকারী। তাই আল্লাহ তাকে তাদের ভাই হিসেবে উল্লেখ করেননি যেন কেউ ধরে না নেয় তিনি তাদের ধর্মমতে ছিলেন। শু'আইব আলাইহিস সালাম তাদের কি বললেন? আল্লাহরই ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আবারও আমরা দেখছি সব নবীদের বার্তা ছিল এক, তাওহীদ, শুধুমাত্র আল্লাহর ইবাদত করা। শয়তান আল্লাহকে প্রতিজ্ঞা করেছিল, আমি প্রমাণ করে দেখাব মানুষ আপনাকে ইবাদত করবে না, বরং তারা আপনার পরিবর্তে অন্য সবকিছুকে উপাসনা করবে, এমনকি একে অপরকে উপাস্য বানিয়ে ফেলবে। আল্লাহ আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন। শু'আইব আলাইহিস সালাম তাঁর জাতিকে আরও বলেন, মাপ ও ওজন ঠিকভাবে দাও। এখানে দুটি শব্দ ব্যবহৃত হয়, মিকজাল পরিমাপ, যেমন লিটার বা ঘনফুট খাবেক, মিয়ান ওজন, যেমন কেজি বা পাউন্ড। তাদেরকে বলা হয়, তোমরা কাউকে ঠকিও না, পরিমাপ ও ওজন সঠিকভাবে দাও। কেউ যদি সঠিক ও পরিপূর্ণভাবে দেয়, যেমন ক্রেতা দাম দিয়েছে, তাহলে আল্লাহ তাতে বরকত দেবেন। এই বার্তাগুলো আমাদের জন্য আজও প্রাসঙ্গিক। আমাদের ব্যবসা বাণিজ্য, লেনদেন সবকিছুতে সততা বজায় রাখতে হবে। হারাম রিজিক থেকে বেঁচে থাকতে হবে, কারণ তার পরিণতি খুবই ভয়াবহ। এটি একটি হাদিস যেটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রেতা ও বিক্রেতা যদি একে অপরের প্রতি সৎ ও স্বচ্ছ থাকে, তাহলে আল্লাহ তাদের লেনদেনে বরকত দান করেন। আর যদি তারা একে অপরের সঙ্গে মিথ্যা বলে, প্রতারণা করে অথবা পণ্যের দোষত্রুটি গোপন করে, তাহলে সেই লেনদেন থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের লেনদেনগুলোতে বরকত দান করেন। এরপর আল্লাহ বলেন, তোমরা পৃথিবীতে ফিতনা সৃষ্টি করো না, বরং যা ঠিকঠাক করা হয়েছে সেটাকে আবার নষ্ট করো না। অর্থাৎ যখন কোনো সমস্যা সমাধান হয়ে যায় তখন আবার গিয়ে তা নতুন করে তৈরি করো না। অনেক সময় দেখা যায় মিটিংয়ে সবাই চুপ, কিছু বলে না। যখন সব ঠিকঠাক হয়ে যায় এবং সবাই বের হয়ে যায় তখন শুরু হয় ফিসফাস, আবার নতুন করে ঝামেলা তৈরি হয়। এরা হল সেই মানুষ যারা শয়তানের ফাঁদে পড়ে। এদেরকে বলা হয় সেন্সলেস, অর্থাৎ যাদের বুঝবুদ্ধি নেই। তারা সমাধানের পর আবার ঝামেলা সৃষ্টি করে। আল্লাহ আমাদের এমন পরিস্থিতি থেকে রক্ষা করুন। তারপর শু'আইব আলাইহিস সালাম আরও বলেন, তোমরা মানুষের হক ঠিকমতো দিয়ে দাও, এরপর যে কিছু তোমাদের জন্য থেকে যায় সেটাই তোমাদের জন্য উত্তম। অর্থাৎ কারো সম্পদ আত্মসাৎ করে নিজের সম্পদ বাড়ানো কখনোই কল্যাণকর নয়। এরা ছিল এমন এক জাতি যারা ধনী হওয়া সত্ত্বেও অন্যের কাছে বাকি রাখত। তারা অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও ঋণ করে জিনিস কিনত, টিক বা ক্রেডিটে সবকিছু নিত। আল্লাহ আমাদের উত্তম রিজিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ঋণ নেওয়া একটি ভারী বোঝা, এটি শেষ বিকল্প হওয়া উচিত। আজকাল আমরা ছোট ছোট বিষয়ে ঋণ নিয়ে নিই। কখনো গাড়ি, কখনো ঘর, কখনো ফার্নিচার, কখনো ছুটি কাটানোর জন্য, সবই উচ্চ কিস্তিতে, হায়ার পারচেজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ঋণগ্রস্ত হয়ে জীবনযাপন করতে নিষেধ করেছেন। দেখুন আমেরিকার অবস্থা, প্রায় সবাই সেখানে ক্রেডিটে বাঁচে। ঘর, গাড়ি, আসবাবপত্র, এমনকি ছুটির ট্রিপও ক্রেডিটে। তারা ভাবে আমার তো চাকরি আছে, কিস্তি দেব প্রতি মাসে। কিন্তু তারা আল্লাহর কদরকে হিসাব করেনি। আল্লাহ তাদের পরীক্ষা করলেন, চাকরি চলে গেল। তারপর শুরু হল বিপর্যয়। গাড়ি নিয়ে গেল ফাইন্যান্স কোম্পানি, বাড়ি বিক্রি করে দিল ঋণের টাকা তুলতে। রাস্তায় এসে দাঁড়াল তারা, ঘরের জিনিসপত্র নিয়ে গেল, মামলা হল। কেন? কারণ তারা নিজের পকেট অনুযায়ী জীবনযাপন করতে শেখেনি। তারা কুফরিদের স্টাইল অনুসরণ করেছিল, ইসলাম অনুযায়ী জীবন সাজায়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দেন, তোমার সামর্থ্য অনুযায়ী জীবনযাপন করো। ঋণ কেবল তখনই গ্রহণ করো যখন খুবই প্রয়োজন, তাও দ্রুত শোধ করার মানসিকতা থাকতে হবে। তখন আমাকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আর কতদিন আমি ঘর কিনতে পারব না? আমি তাকে বললাম, তুমি কি জানো দুনিয়ার অধিকাংশ মানুষ আজীবন ভাড়া বাড়িতে বসবাস করে এবং সেখানেই মৃত্যুবরণ করে। তাদের দেহ সেই ভাড়ার বাড়ি থেকেই বের হয়। তাহলে কেন আমরা ভাবি যে আমার যে কোনো মূল্যে একটা বাড়ি থাকা চাই, যদিও সেটা আমার সামর্থ্যের বাইরে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এমনভাবে একটা বসবাসের জায়গার মালিক বানান যা আমাদের সাধ্যের মধ্যে হয়, আরামদায়ক হয় এবং ঋণমুক্ত হয়। আল্লাহ যেন আমাদের ক্রেডিটের দাস বানান না, আর না বানান এমন মানুষ যারা চাপের মধ্যে কৃত্রিম জীবনযাপন করে। আজকাল মানুষ ফাঁকা চাকচিক্যে ভরপুর জীবন যাপন করে।
মোবাইল ফোন ক্রেডিটে, গাড়ি ক্রেডিটে, বাড়ি ক্রেডিটে, আসবাবপত্র থেকে শুরু করে সবকিছু ক্রেডিটে। এই যদি হয় কারো অবস্থা, তাহলে শুনে নাও। আল্লাহ বলছেন, যে অল্প কিছু তোমার আছে কিন্তু তা হালাল ও পবিত্র, তা অনেক ভালো সেই অধিক সম্পদের চেয়ে যা তোমার নয়। কি শক্তিশালী শিক্ষা! আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিন। এরপর শু'আইব আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা এত অহংকারী, এত সম্পদশালী, নিজেদের ক্ষমতাবান ভাবো, তাই ভাবো সবাইকে তোমাদের কথায় চলতে হবে। তোমরা প্রতিটি পথেই বসে থাকো, তাদেরকে হুমকি দাও যারা আল্লাহর উপর ঈমান এনেছে। তুমি তাদের বাধা দাও, পথ আটকে দাও, তোমার ইচ্ছামতো নত করতে চাও। এটি ছিল একটি সরাসরি, কঠোর, কিন্তু সত্য ও প্রাসঙ্গিক বার্তা। আজকের পৃথিবীতেও এর প্রতিচ্ছবি আমরা দেখি। কিছু লোক টাকার জোরে হুমকি দেয়, অন্যদের বাধা দেয়, নিজের সুরে সবাইকে নাচাতে চায়। আল্লাহ আমাদের রক্ষা করুন। আমরা কারো টাকার আওয়াজে নাচব না। আমরা কেবল আল্লাহর নির্দেশে সাড়া দেব। যদি কেউ এমন কিছু বলে যা আল্লাহর বিধান অনুযায়ী, তাহলে আমরা অবশ্যই অনুসরণ করব। কিন্তু কেউ যদি শুধুমাত্র টাকার প্রভাব দেখিয়ে আমাদের আল্লাহর সীমা অতিক্রম করতে চায়, তাহলে আমরা সেটি কখনো মানব না। আজকের অনেক মানুষ ভাবে জীবনে সফলতা মানে বেশি ব্যবসা, টাকা, প্রভাবশালী হওয়া, দুনিয়ায় ছাপ রেখে যাওয়া। কিন্তু তারা ভুলে যায়, আমরা এই দুনিয়াতে এসেছি একমাত্র উদ্দেশ্যে, আখিরাতের জন্য প্রস্তুতি। এটাই আমাদের মূল লক্ষ্য। হ্যাঁ, আমরা উপার্জন করব খাবারের জন্য, বাসস্থানের জন্য, পোশাকের জন্য, জীবন চালানোর জন্য। কিন্তু প্রতিদিন আমাদের নিজেকে প্রশ্ন করা উচিত, আজ আমি আখিরাতের জন্য কি করলাম? এই যদি আমার জীবনের শেষ দিন হয়, আমি প্রস্তুত তো? কারণ কোনো একদিন এই দিনটি আমাদের শেষ দিন হবে। মৃত্যু কোনো বয়স দেখে আসে না, ছোট বড় সকলেই দুনিয়া ছেড়ে চলে যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই লোকেরা চেয়েছিল সবকিছু তাদের ইচ্ছামতো চলুক, রাস্তা এমনভাবে মোড়ানো হোক যেন তা তাদের পথ অনুযায়ী চলে, আর সবকিছু তাদের নিয়মে বাঁকা হয়ে যায়। আল্লাহ তাদের স্মরণ করিয়ে দেন, তোমরা একসময় সংখ্যায় খুবই অল্প ছিলে, আর আমি তোমাদের সংখ্যা ও সম্পদে অনেক বৃদ্ধি দিয়েছি। স্মরণ করো, যখন তোমরা ছিলে অল্প, আমি তোমাদের অধিক করেছি। এই কথা আমাদের জন্য এক বিরাট শিক্ষা। যেমন আমি কয়েকদিন আগে বলেছিলাম, আমাদের উচিত আমাদের বিনয়ী শুরুটা মনে রাখা, যখন আমাদের কিছুই ছিল না, যখন আমরা এক জিনিস অনেকের সাথে ভাগ করে খেতাম।
যখন আমাদের পূর্বপুরুষদের অনেকের পায়ে জুতা পর্যন্ত ছিল না। আজ আমরা বসে আছি, মাশাআল্লাহ, বাইরে এত জুতা পড়ে আছে যেন কারো অজু করতে যেতে হলে অতিরিক্ত জুতাও পেয়ে যাবে। এটাই আমাদের বর্তমান অবস্থা। আল্লাহ আমাদের কৃতজ্ঞ বানাক, কারণ একটা দুইটা প্রজন্ম আগেও আমাদের তেমন কিছু ছিল না, তবুও তারা সুখে ছিল। আজ আমাদের অনেক কিছু আছে, তবুও আমরা অসন্তুষ্ট, দুশ্চিন্তাগ্রস্ত। কেন? কারণ আমরা সম্পদের পেছনে ছুটছি। আর যদি সেই সম্পদ হয় অপবিত্র, হারাম ও দুর্নীতিগ্রস্ত, তাহলে তা আমাদের জন্য হবে ধ্বংসের কারণ। আল্লাহ আমাদের রক্ষা করুন হারাম উপার্জন থেকে, কারণ এই অপবিত্র সম্পদ আমাদের থেকে কেড়ে নিতে পারে, যা টাকা দিয়ে কেনা যায় না। আমাদের ঘুম, আমাদের স্বাস্থ্য, সন্তানের অনুগত্য, পারিবারিক শান্তি, মানসিক প্রশান্তি। তারা শু'আইব আলাইহিস সালামকে বলল, তুমি তো বোকা, তুমি তো পাগল, এত বোকামি কেন করছ? একটু আমাদের সাথে ব্যবসা করো, আমরা তোমাকে ধনী করে তুলব, আমাদের চক্রে যোগ দাও। তুমি তো কিছুই জানো না ব্যবসা সম্পর্কে, আমরা জানি কিভাবে দুনিয়া চলে। তুমি ধর্ম নিয়ে পড়ে থাকো, আমরা দুনিয়ার ব্যাপারে এক্সপার্ট। এই ছিল তাদের দম্ভ। শু'আইব আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, তোমরা কি দেখতে পাও না আমি তো তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছি। আল্লাহ আমাকে দিয়েছেন পবিত্র ও হালাল রিজিক। তোমাদের হারাম অর্থের সাথে আমার এই হালাল সম্পদ মিশিয়ে আমি কি তা অপবিত্র করব? তোমাদের চেয়ে আমার কম আছে ঠিকই, কিন্তু তা পবিত্র। আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চাই না। আমি তো শুধু আল্লাহর বাণী পৌঁছে দিচ্ছি। আর যদি তোমরা মনে করো তোমাদের টাকা আমাকে থামিয়ে দেবে, তাহলে ভুল করছ। আমি এসেছি আল্লাহর স্পষ্ট নিদর্শন নিয়ে। তারা তখন বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমাদের চেয়ে তোমার কি গুণ আছে? আর তুমি তো একেবারে মিথ্যাবাদী। তুমি শুধু নিজে বড়লোক হতে চাইছ এই বাণী প্রচার করে। আল্লাহ আমাদের সেই ধনসম্পদ থেকে হেফাজত করুন যা আমাদের ঈমান, শান্তি ও আখিরাত ধ্বংস করে দেয়। আমরা যেন নিজের সামর্থ্য অনুযায়ী জীবনযাপন করি, হালাল রিজিকের উপর ভরসা করে। আল্লাহ আমাদের কৃতজ্ঞ বানান। আল্লাহ আমাদের ধৈর্য ও পরিতৃপ্তির গুণ দান করুন। তারা বলল, তুমি তো একদিকে চুপি চুপি ধর্মের দাওয়াত দিচ্ছ, আর অন্যদিকে এটিকে সামনে রেখে ব্যবসা করতে চাও, বড়লোক হতে চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেফাজত করুন। শু'আইব আলাইহিস সালাম বললেন, আমি নিজেই যা কিছু নিষিদ্ধ করেছি, আমি কখনোই তার বিপরীত কিছু করব না। আমি নিজেই যদি বলে থাকি এটা হারাম, তাহলে আমি কখনোই সেটাতে অংশগ্রহণ করব না, চাই সেটা যত লাভজনকই হোক না কেন।
অথবা তার মাধ্যমে তৎক্ষণাৎ সম্পদের পাহাড় জমে যাক, আমি তা গ্রহণ করব না। এটাই আমার মিশন। আমি নিজেই যে জিনিস অন্যকে নিষেধ করছি, আমি তার থেকে নিজেকে দূরে রাখব। আল্লাহ আমাদের এমন লোক বানাক যারা দ্বিমুখী নয়, মুনাফিক নয়। মুনাফিক হল সেই ব্যক্তি যে এক কথা বলে আর অন্য কিছু করে। শু'আইব আলাইহিস সালাম বললেন, আমি মুনাফিক হতে চাই না। আমি যা বলি তোমরা সেটাই আমার কাজে দেখতে পাবে। তিনি আরও বললেন, আমার ইচ্ছা আমি যতটা সম্ভব ভালো কাজ করতে পারি, এটাই আমার উদ্দেশ্য। আমাদের জীবনেও তো প্রতিদিন ভালো কাজ করার সুযোগ থাকে। প্রতিদিন সকালে আমরা ভাবি, আজ আমি আল্লাহর জন্য কি করলাম? সদকা, তোবা, কাউকে সাহায্য, নামাজ বা অন্য কোনো সৎ কাজ। আজকের কাজ কালকের জন্য রেখে দিও না। আজ যা করতে পারো আজই করো। পরের দিন আবার নতুন করে শুরু করো, আরও ভালো কাজের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এমন বানাক যারা এই জ্ঞান থেকে শিক্ষা গ্রহণ করে। এজন্যই আমরা কুরআনের শিক্ষাগুলো আবারও শুনতে চাই এবং প্রার্থনা করি যেন তা শুধু কথা বলেই না শোনা হয়, বরং আমাদের জীবনে বাস্তবায়িত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শু'আইব আলাইহিস সালাম তাদের বলেন, আমার তাওফিক শুধুই আল্লাহর কাছ থেকে। তাওফিক মানে কি? আল্লাহ কাউকে কোনো কাজ করার সুযোগ ও সামর্থ্য দিলে তাকে বলে তাওফিক। যেমন দুইজন ব্যবসায়ী পাশাপাশি দোকান খুলে, একজনের দোকানে মানুষ ভিড় করে, অন্যজনের দোকানে কেউ যায় না। কেন? কারণ আল্লাহ একজনকে তাওফিক দিয়েছেন, তার ব্যবসা গ্রহণ করেছেন। সফলতা, সম্পদ, হেদায়েত সব আল্লাহর হাতে। কত টাকা থাকবে, কে কতটা সফল হবে, এটা একমাত্র আল্লাহই ঠিক করেন। তাওফিক ছাড়া কেউ ভালো কাজ করতে পারে না। হেদায়াতের দুই রকম। এক, জ্ঞানগত হেদায়াত, জানানো হয় কোনটা ভালো, কোনটা খারাপ। দুই, আমলগত হেদায়াত, তাওফিক, সেই জ্ঞান অনুযায়ী চলার ক্ষমতা আল্লাহ দেন। অনেকেই ভালো মন্দ জানে, কিন্তু ভালো পথে চলে না, কারণ তারা তাওফিক পায়নি। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন, যাতে আমরা শুধু জ্ঞান অর্জন না করি, বরং সেই জ্ঞান অনুযায়ী চলতেও পারি।